আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। নবম শ্রেণীর ইংরেজি বইয়ের 48 পৃষ্ঠা সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class 9 English first paper, Unit 4, Events and Festivals, Lesson 6, Pohela Boishakh, page 48, Activity C. এই ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে দেখে নিতে পারবে। Page 48, Activity C, ask and answer this questions in pairs. তিনটা কোয়েশ্চেন আছে। Number 1, do you go out in the morning of Pohela Boishakh? If you do, where do you go? If not, what do you do? তুমি কি পহেলা বৈশাখের সকালে যাও? যদি কোথাও না যাও তাহলে কি করো, আর যদি যাও তাহলে কোথায় যাও? Number 2, what kind of food do you eat in the morning of Pohela Boishakh? পহেলা বৈশাখের সকালে তুমি কী ধরনের খাবার খাও? Number 3, do you wear any special clothes on this occasion? তুমি কি এই অকেশনে মানে এই উৎসবে কোনো স্পেশাল জামা কাপড় পরো? আসলে আমরা এটা পেয়ার ওয়ার্ক, এটা গ্রুপ ওয়ার্ক, এটা আমরা করবো দুজনের মাধ্যমে, আলোচনার মাধ্যমে। তো প্রথম শিক্ষার্থী বলছে, Hello, how are you? এই যে তুমি কেমন আছো? দ্বিতীয় শিক্ষার্থী বলছে, ফাইন, ভালো। তো প্রথম শিক্ষার্থী বলছে, Tomorrow is Pohela Boishakh, do you go out in the morning of Pohela Boishakh? যে আগামীকাল হচ্ছে পহেলা বৈশাখ, তুমি কি পহেলা বৈশাখ সকালে কোথাও বের হও? অ্যান্সার হচ্ছে, Yes, I have plan to go to the Ramna Bottomul very early in the morning. তো এটাই হচ্ছে এই প্রথম কোয়েশ্চেনের অ্যান্সার। হ্যাঁ, খুব সকালে আমরা রমনা বটমূলে যাওয়ার পরিকল্পনা করি, আমার পরিকল্পনা আছে। স্টুডেন্ট ওয়ান বলছে, What kinds of food do you eat in the morning of Pohela Boishakh? যে পহেলা বৈশাখের সকালে তুমি কী ধরনের খাবার খাও, ঠিক আছে? তো এটার অ্যান্সারটা হচ্ছে, Usually we eat panta bhat and hilsa fish. সাধারণত আমরা পান্তা ভাত ও ইলিশ মাছ খাই। এটা হচ্ছে বি নাম্বার কোয়েশ্চেন অ্যান্সার। তো প্রথম শিক্ষার্থী আবার বলছি, Do you wear any special clothes on this occasion? এই উপলক্ষে তুমি কি বিশেষ ধরনের কোনো পোশাক পরিধান করো? তো দ্বিতীয় শিক্ষার্থী বলছে, I wear pyjama and panjabi on this occasion. যে উপলক্ষে আমি পায়জামা এবং পাঞ্জাবি পরিধান করি। তো প্রথম শিক্ষার্থী বলছে, thank you, তোমাকে ধন্যবাদ। দ্বিতীয় শিক্ষার্থী বলছে, welcome, স্বাগতম, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমাদের 3 নাম্বার কোয়েশ্চেন, যে তুমি কি কোনো স্পেশাল কোনো কিছু পরিধান করো কিনা এই দিন উপলক্ষে, আর তার অ্যান্সার হচ্ছে এটা। তো এইভাবে করে তিনটা কোয়েশ্চেন অ্যান্সার আমরা এটা এখানে কনভারসেশনের মাধ্যমে তুলে ধরলাম। এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা পেজ 49-এর অ্যাক্টিভিটি ডি যে শূন্যস্থানগুলো আছে এগুলো সমাধান করে দিব। এতক্ষণ তোমরা দেখেছো নবম শ্রেণীর ইংরেজি বইয়ের Unit 4, Lesson 6, page 48, Activity C এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।